গুড মর্নিং সকলকে। আজকে সকালবেলায় খেতে পিছিয়ে মতন একটা মুখ নিয়ে তোমাদেরকে স্বাগত জানাই আমার ভ্লগে। এখানে দেখো, কালকে রাত্রে আমি বেনুনি করেছিলাম, মানে মা করে দিয়েছিল। আর আমি দেখেছি আমি বেনুনি করলে সেই বেনুনিটা খুলে যাবেই, কিন্তু মা বেনুনি করলে সেটা খুলবেই না, মানে ঠিকঠাক থাকে সকাল অবধি। এখনও কত টাইট, আর মুখ চোখ দেখো কেমন ফুলে গেছে। আর এখানে বাইরেটা কি সুন্দর লাগছে, ওপরটা দেখো পুরো মেঘলা মেঘলা হয়েছে আর পুরো গ্রিনারি, হেবি সুন্দর লাগছে। আর মা যে ছোটো ছোটো গাছগুলো বসিয়েছিল সেগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তোমরা আগেও আমার ব্লগে দেখেছো যে এই গাছগুলো মা বসিয়েছিল, এই জায়গাটাও দেখেছো। তো দেখো অনেকদিন পর আবার তোমাদের সামনে এই জায়গাগুলো তুলে ধরছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো এইখানে এই আয়নার পাশে কত ছোট ছোট কালো কালো রঙের দাগ হয়ে আছে না, এইগুলো সব আমার সৃষ্টি জানো, মানে আমি করেছি আসলে। ওই লাইনার পরতাম যখন, লাইনারের একটুখানি যদি বাইরে বেরিয়ে থাকতো বা একটু ইয়ে কিছু যদি তুলতাম, তো ওটা কোথায় লাগাবো বুঝতে না পেরে দেয়ালেই লাগিয়ে দিয়েছি। ভাগ্যিস দেয়ালটা কালার করা হয়নি, তা নয়তো আমার বাবা আমাকে পিটাতো। আর এই ঘরটার অবস্থা দেখছো কী অবস্থা। এখানে আমি লাবদড়ি খেলে সবে আমি লাবদড়িটা রেখে একটু বিশ্রাম নিয়ে তারপর ওই ঘরে গেলাম ব্লগটা স্টার্ট করবো বলে। এখন বাজেই হচ্ছে সাতটা চল্লিশ। এখন ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। আর আজকে বিছানার চাদরটা তুলে তুলে দেওয়া হবে, কারণ বাবা আজকে ঝুল ছেড়েছে। সোফাটা গুছিয়ে রাখবো, তারপরে বিছানার একটা নতুন চাদর পাতবো। মামা সকাল সকাল ফোন করেছে, করে আমাকে বলছে যে দু মিনিটের মধ্যে আয়। আর আমিও তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ প্রথমে আমি না বলছিলাম যে না না যাবো না, কারণ মামা আমার সঙ্গে খুব খারাপ একটা কাজ করেছিল। তারপরে মামা কারণ তারপরে মামা আমাকে বললো যে না না ওরকম কিছু না, তুই দরখাস্ত লিখতে হবে আমাকে, লিখে জমা দিতে হবে, তুই সেটা লিখে দিবি আয়। তাই আমি তাড়াতাড়ি করে যাচ্ছি যে কী দরখাস্ত লিখতে দেবে, তাড়াতাড়ি করে যাচ্ছি তার জন্য। আর ওইদিকে বাবাও বলেছে যে একটু তাড়াতাড়ি আসবি, বেশি লেট করবি না, কারণ বাড়িতে চা খাবো। আর আমরা আজকে যেহেতু বাবার ছুটি, তাই আমরা সবসময় বাড়িতে একসাথে বসে চা খাই। তাই তাড়াতাড়ি গিয়ে দেখি মামার কী হলো। গিয়ে দেখি মিষ্টু দাঁড়িয়ে আছে সামনে। মিষ্টুর মুখটা দেখে না আমার কেমন একখানা লাগছে, তাই আমি চলে যাচ্ছিলাম। তারপরে তোমরাই শোনো তারপর কি হলো।
চালা।
চিনি খাচ্ছে, অসম্ভব।
তোর মা তো খাওয়াতে পারবে না, আমি খাওয়াতে পারবো একমাত্র। বাস
জল চিনি সামনে।
বাস তুই খোঁজ।
বুঝতে পারলে কি হচ্ছে এখন আমার সাথে? এখন আমাকে জোর করে কালমেঘ পাতার রস খাওয়ানো হচ্ছে। সে আমি খাবো না, কারণ আমি তেতো একদম খেতে পারি না। আজ পর্যন্ত আমাকে তেতো খাওয়াতে মানে আমি অভ্যেস করার চেষ্টা করেছি, তবুও পারিনি। তার উপরে তো কালমেঘ পাতার রস কিছুতেই খাবো না বলেছিলাম, কিন্তু সে জোর জবরদস্তি খাওয়াতেই হলো। আমি মাইমাকে বলছি যে মাইমা তুমি কেন বললে না, তাহলে তো আমি আর আসতামই না। তখন মাইমা বলছে আমি একা খাইনি, আমিও খেয়েছি, সাথে বোনও খেয়েছে, এখন আমার পরে মানে আমি খাওয়ার পরে মিঠি খাবে। তো এখন মামা সবাইকে খাওয়াচ্ছে, দিদাকেও খাইয়েছে। আর মামা এগুলো খুব বিশ্বাস করে, বিশ্বাস করে কি এগুলো কি সত্যিই কথা।
যে এরকম কালমেঘ পাতার রস খেলে ঘা প্যাচড়া সব ঠিক হয়ে যায়। আর দেখো রসটা একটু জামায় পড়েছে, এই সবুজ দাগটা কত ডিপ হয়ে আছে। আর আমার খাওয়ার পরে মুখের অবস্থা খুব খারাপ। আর হাতে যেই দুটো দেখলে সেই দুটো হচ্ছে একটা বীজ, দিদা দিল, কিসের বীজ একটা বললো, আমি শুনিও নি পর্যন্ত। আর সাথে সাথে কালুও চলে আসছে আমার সাথে, কারণ আমি যেদিকেই যাব ও যদি আমাকে দূর থেকেও দেখে বা আমার মাকে দেখে ছুটতে ছুটতে চলে আসবে। আর আমার মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ এই যে এটা খেলাম এরপর আমার মুখটা কিছুতেই ঠিক হবে না। এসে দেখি মা চা ফুটাচ্ছে, আর দুধ চায়ের যে গন্ধটা খুব সুন্দর লাগে। আর গিয়ে মা তারপরে বাবা সবাই মিলে হাসছে। বাবা বলছে কি রে তোর দরখাস্ত লেখা হলো, কি করছে, সবাই ইয়ার্কি মারছে আমার সাথে, কারণ আমি এগুলো একদম পছন্দ করি না। আজকে খাচ্ছি চা, আর মায়ের দুদিন ধরে খুব খেতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে বাবুজি কেক, আমার মায়ের পছন্দের কেক প্রচণ্ড পরিমাণে। আর এখানে চিকুকেও খেতে দিলাম, চিকু খাচ্ছে হচ্ছে বিস্কিট, আর ওকেও চা দিয়েছি, কারণ আমরা খেতে বসলাম আর ওকে যদি না দিও চিৎকার করে বাড়ি মাথায় করবে। আর সকাল সকাল ওর এটা খাওয়া অভ্যেস হয়ে গেছে, এই টাইমে যদি অন্য কিছুও দিই সেটাও ও মুখে তুলবে না। আর এখন যাচ্ছি ছাদে, কেন বলো তো? ওই সেই ছোট্ট ছোট্ট মিনি বিড়ালগুলোকে দেখতে। বিড়ালগুলোকে তো ওপরে রেখে এসেছিলাম, সেগুলোকে দেখতে যাচ্ছি এখন কি করছে। আর মা আমাকে বললো কালকে বিকেলে নাকি ওরা এখানেই ছিল, ওরা ওই ঝুড়ির ভেতরে ঢুকে আছে। আমি তো এবার খুঁজছি ঝুড়ি কোথায় ঝুড়ি কোথায়, তারপরে দেখি ওরা ওই কোণে ঝুড়ির ভেতরে চুপটি করে লুকিয়ে বসে আছে। একটা বিড়ালের মুখ ওই দিকে লুকানো আর এক দুটো এইদিকে তাকিয়ে আছে, আর কেমন গুটিসুটি মেরে আছে দেখো, যেন ওরা একে অপরকে ছেড়ে থাকতেই পারবে না, এত গুটিসুটি করে আছে। মা বলল যে আজকে বিকেল সকালে নাকি ওদেরকে একই জায়গায় দেখেছে, বিকেলেও যেখানে দেখেছিল কালকে একই জায়গায় দেখেছে। আমি ভাবলাম যে কালকে যেহেতু ওর মাকে দেখতে পেয়েছি তাহলে নিশ্চয়ই ওর মা ওকে নিয়ে চলে গেছে কিংবা ওকে দুধ খাওয়াবে খাওয়াবে। কিন্তু দেখি সকালে গিয়ে এই মা ওর মাই নেই ওখানে। মা বললো তাড়াতাড়ি যা গিয়ে একটা দুধের প্যাকেট নিয়ে আয়। বাবাও বললো যা একটু দুধ দুধ খাইয়ে দে। আমার বাবার আগে এত বিড়ালের প্রতি ভালোবাসা ছিল না, এখনও নেই, কিন্তু বাবা ওদেরকে দেখার পরে যখন ওরা ওরকম মায়াবী মুখ করে তাকিয়ে থাকে আমার বাবাও মায়ায় পড়ে যায়। আর তাই আমি এখানে এসে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দুধের প্যাকেট এনে দুধ বসিয়ে দিয়েছি। আর আমার মুখটা দেখছো কীরকম হয়ে গেছে, কেন জানো? ওই যে কালমেঘ পাতার রস, ওই কালমেঘ পাতার রসটা ঢেকুর তুললাম আর সেটা কালমেঘ পাতার রসটাই এলো মুখের মধ্যে। আর আমি ভাবছি দুধ চা খেলাম, কেক খেলাম, তারপরেও কালমেঘ পাতার রসটাই এলো মুখের মধ্যে। এত রাগ হচ্ছিলো মামার ওপর, মনে হচ্ছিলো মামাকে গিয়ে এক বালতি কালমেঘ পাতার রস গিয়ে খাইয়ে দিই, বুঝুক ঠেলা কেমন লাগে। আর যদিও এই কালমেঘ পাতার রস খেলে তো ভালোই হবে এই ভেবেই মামা আমাকে খাইয়েছে, কিন্তু যাই হোক আমার তো কষ্ট হচ্ছে, আমার তো ভালো লাগছে না, আমি কেন বুঝতে যাবো এই সমস্ত। কারণ আমি ছোটো থেকেই কালমেঘ পাতার রস দেখলে যেখানে মামা দাঁড়িয়ে থাকতো তার উল্টো দিকে আমি পালাতাম, কারণ মা আমাকে খাওয়াতে পারতো না, কিন্তু মামা সে জোর জবরদস্তি কোলের মধ্যে নিয়ে খাইয়ে দিত। যেমন আজকে দেখলে।
আর আমি ওই টেডি বিয়ারগুলোকে দেখলে, আমি ওই টেডি বিয়ারটাকে, কচ্ছপটাকে আদর করছিলাম, কেন জানো? মনে হয় যেন ওরা যদি ওদেরকে যদি আদর না করি ওরা আমার উপর রেগে থাকবে। আর ওই কচ্ছপটাকে আমি এই কদিন আগে মেলা থেকে কিনলাম, আমার খুব পছন্দের এই টেডি বিয়ার। আর ওপরে এসে দেখি এদেরকে দুধ খাওয়াবো বলে দেখছি ওরা দুটো বিনি বিড়াল ওই টিনের উপরে উঠে পড়েছে। আর একটা বিড়ালকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল, দেখি ওই টিন থেকে নাকি নিচে পড়ে গেছে। আমি তো ভেবে অবাক যে ওর না এই হাতে পায়ে লেগে যায়। তারপর নিচে তো কালুও দাঁড়িয়ে আছে। তারপর ও তিনটেকেই ওপরে নিয়ে এলাম, বাবা কালুকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দিল মানে কি, বাড়ি থেকে বার করে দেয়নি, খালি ওখান থেকে একটু সরিয়ে দিল যাতে ওদেরকে গিয়ে না কামড়ায়। আর তিনটেকে ওপরে নিয়ে এসে আমি খাওয়াতে বসেছি। এদের মধ্যে একজন আছে জানো তো, খুব রোগা করে আর এত বদমাইশ, খালি ম্যাও ম্যাও করছে আর ঘাড়ে উঠ মানে কোলে উঠতে চাইছে কিনা বুঝতে পারছি না, কিন্তু খালি হাত পা ছুটছে, কি করতে চাইছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওকে তো খাওয়াতেই পারছি না, এই যেটা ওপরে তুললাম এইটাই খুব বদমাইশ করছে। এরা এটা কেউ বুঝতেই চাইছে না যে দিদিটা পারে না, তবুও তো চেষ্টা করছে ওদের জন্য, তবুও ওরা কেউ একটু শুনছে না। তার মধ্যে আবার একটা শান্ত। আর এদের মধ্যে কি সমস্যা হচ্ছে জানো, তিনটেকেই একরকম দেখতে, আমি কনফিউজড হয়ে যাচ্ছি যে আমি সবাইকে খাওয়াতে পারলাম তো নাকি সবাই খেতে পারিনি। তারপর আমি সবাইকে এক এক করে ধরে খাইয়েছি, খাইয়েই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, তারপর একটা ঝুড়ি চাপা দিয়েছি। কারণ জানো, এরা যদি আমাকে এক্ষুনি ওইদিকে যেতে দেখে ওরা পিছু পিছু চলে আসবে, তারপর আবার ওই টিনের চালে চলে যাবে। জানি ওই ঝুড়িটা সরিয়ে ফেলাই যাবে, কিন্তু তাও একটু নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য যে আমি চলে যাই, ততক্ষণ তো ওখানে থাকবে। আর নিচে এসে দেখি মা পুজো দিচ্ছে। তো ওপরের ঠাকুরগুলো সব পুজো দেওয়া হয়ে গেছে, আর নিচের ঠাকুরগুলোর এবার পুজো দেবে। আর এখানে মা চিকুকে কথা শেখাচ্ছে। আর আমি দেখেছি মা পুজো দিতে বসলেই চিকু নিচে নেমে আসবে, এসে মায়ের মায়ের কথাগুলো শুনবে, একটু কথা বলার চেষ্টা করবে।
মিঠিকে ডাকো তো। বাবা বাবা কত ঢং। চিকু বাবা বাবা বাবা। সুমি কই? হ্যাঁ সুমি কই? মিঠি, হ্যাঁ মিঠি, মিঠিকে ডাকো। মিঠি, মিঠি। হ্যাঁ চিকু কি করছো বলো। হ্যাঁ বলো মা, হ্যাঁ মা কি বলবে মা? ও চিকু, সুমি কই? সুমি কই?
আর আমাদের চিকুটা না প্রচণ্ড বদমাইশ, ওরা ও সকালবেলা চেঁচাবে না, ও রাত্রির বেলা চেঁচাবে। আর পাশের বাড়ির কাকা তো বলেই দিয়েছে তোর মুখে সেলোটেপ লাগিয়ে দেবো, রাত্রিবেলা চিৎকার করা। আর এখানে আমি মুসুর ডাল ধুচ্ছি, কারণ মা বললো যে মুসুর ডাল হবে আজকে, তাই মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এটা ন্যাকড়ায় না পেঁচালেও চলবে, মাকে জিজ্ঞাসা করিনি, তাই আমার কি মনে হলো যে যাই একটু ন্যাকড়াতেই বসে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি বুদ্ধি কি না। তারপরে এখানে ছোটো এই প্রেশার কুকারটা দেখছো, ওর যে ওপরে মুটকিটা দেখছো না, এখানেই তো আসল রহস্য লুকিয়ে আছে। কি হয়েছে জানো, এই যে আমার মেজো মাসি আমাকে বললো যে এই প্রেশার কুকার, ছোটো প্রেশার কুকারের মুটকিটা না আমাদের নেই, তো ওই বড় প্রেশার কুকারের মুটকিটা থেকে নিয়ে বললো ওই ছোটো প্রেশার কুকারের মুটকিটার মধ্যে দিয়ে দে। এবার দিয়ে দেখছি যে খালি জল বেরোচ্ছে, খালি জলই বেরিয়ে যাচ্ছে, কিছুতেই ঠিক হচ্ছে না। তারপর তো আমার মেজোমাসি ওই একেবারে গরম, ওই গরমের মধ্যে হাতটা দিয়ে দিয়েছে বেশি বেশি, তারপরে সাঁড়াশিটা দিয়ে তুললো, তারপরেও কিছুতেই ওটা ঠিক হচ্ছে না, মানে শুধু শিরশির করছে শিরশির করছে। আর তার উপর তো আমার মা বলছে সব কিছুতে এক্সপেরিমেন্ট করতে হয় নাকি তোদেরকে, মেজো মাসিকেও বকছে। তার উপর তারপর তো এই অবস্থা হয়ে গেল। কি হয়েছে জানো, জল শুকিয়ে গিয়ে পুরোটা পুড়ে গেছে। তারপর এখানে বেসিনে এসে দেখছি ডালটা বসানো, ডালটা বাটির মধ্যে রয়েছে জল দেওয়া, দেখছি পিছনটাও পুড়ে গেছে। আমার তো কপালে হাত, মা এই ডাল সেদ্ধ করতে দিয়েছে, ডালটাও ঠিক করে সেদ্ধ হয়নি। কী যে বকা খেলাম মায়ের কাছে। আর খালি বলছে এই জন্য আমি না থাকলে তোকে দিয়ে গ্যাসের পাশে থাকতে দিই না, মেজো মাসির কী বুদ্ধি এরকম করতে দিয়েছে। তারপরে খালি বকেই গেল। এই চক্করে ডালও সেদ্ধ হলো না, প্রেশার কুকারটাও পুড়ে গেল, আর আমিও বকা খেয়ে নিলাম মায়ের কাছে। সাথে যদিও মেজো মাসিও খেয়েছে, কারণ মেজো মাসি যদি রান্না করে সেরকম এখানে এরকম বুদ্ধি লাগালে তো হয়েই গেল। আর এই মাত্র যে খাবারটা দেখলে সেটা বাবা নিয়ে এলো, আছে পেটাই পরোটার তরকারি। মা একটা সকালে বাবুজিকে খেয়ে নাকি মায়ের পেটই ভরে গেছে, তাই মা বলল যে শুধু মুড়ি খাবো। আর এখানে আমি আর মা মিলে বসে বসে মা করছে কুটনো কাটছে, আর আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি মা বাবা তিনজনা বাড়িতে থাকলে না কীভাবে যে টাইম কেটে যায় বোঝাই মুশকিল হয়ে যায়। মা মায়ের মতন অনেক সব কাজগুলো সারে, আমি মায়ের সাথে টুকটাক কাজগুলো হেল্প করে দিই। ওইদিকে বাবা বাড়িতে থাকলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যা ওঠা হয়, তারপর বাবা ওই টুকটাক একটু হেল্প করে দেয়, তারপরেও যেন সবচেয়ে বেশি লেট হয়ে যায়। আর এখানে ডালের মধ্যে আমি নুন, চিনি আর হলুদ দিলাম। আর এখানে নুনটা নাকের কাছে নিয়ে যাচ্ছিলাম কেন জানো, নুনের মধ্যে একটা না লাল লাল কী দেখলাম, স্মেলটা নিচ্ছিলাম যে লাল লাল এটা কী, তারপরে দেখি ওইটা তোমার আচার পড়েছে। আর এখানে মা কুটনো কাটছে, আলু কুমড়োর তরকারি হবে রাত্রিবেলা সেটা, আর আলু ভেন্ডি পটল পটল কাটলো ভাজি হবে বলে, যেটা এখন আমি ভাজছি। আর মা বলে যে তুই আর আমি বাড়ি থাকলে যেন তাড়াতাড়ি কাজ হয়ে যায়, সত্যি তাড়াতাড়ি হয়ে যায়, অত বেশি ঝামেলা হয় না। কিন্তু বাবা বাড়ি থাকলে কিছুতেই তাড়াতাড়ি কাজ শেষ হয় না। তারপরে বাবা গেল মাছ আনতে, মা মাছটাকে ধুয়ে এখানে রেখে দিয়েছে। এটা হচ্ছে ইলিশ মাছ। বাবা বলছে যে আজকে ছুটির দিন, তাহলে আজকে যদি একটু ভালো মন্দ না খাই, আর ইলিশ মাছ তো আমাদের সকলের প্রচণ্ড প্রিয়, সেটা যদি না খাই তাহলে আর ভালো লাগবে কী করে, ভালো দিনটা কাটালাম কী করে। তো এখানে মা তাড়াতাড়ি করে মাছ ভেজে তাড়াতাড়ি করে রেডি হয়েছে, কারণ বাবা গিয়ে মাকে দিয়ে আসবে। মা বাবা গিয়ে মাকে দিয়ে এলো, এ আর আমি এখানে চাদরটা গুছিয়ে পেতে নিচ্ছি, কারণ মা যেই চাদরটা কেচে দিয়েছে আমি ভাবলাম হয়তো ওই চাদরটাই পাতা হবে, কিন্তু মা বললো এখন যা মেঘলা ওয়েদার এটা আর শুকাবে না, তাই আমি টপ টপ করে চাদরটা পেতে দিচ্ছি। আর আমার মা আমাকে বলে যে তুই চাদরটা ভালো পাতিস পাততে, মানে টান টান করে হয়। আর এটা আমি সত্যিই আমি নিজেকে স্বীকার করবো যে আমি সত্যি চাদরটা খুব ভালো পাততে পারি, পুরো টান টান করে পেতে দিই। দেখো কি সুন্দর করে পেতেছি টান টান করে, একটুও মাঝখানে ভাঁজ পাবে না। তারপরে এখানে চাদরটা পেতে আমি রান্নাঘরে এলাম ভাতটাকে ভাতটা গালতে, কারণ মা ভাতটা গেলে দিয়ে চলে গেছে, আর এখন ভাতটাকে তুলে নিচ্ছে। অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। আর আমি অনেকক্ষণ পরেই এলাম রান্নাঘরে, কারণ ওইদিকে বাসন ইয়েটা করার পরে চাদরটা গোছানো পাতার পরে আমার কয়েকটা কাজ ছিল ঘরে, ইয়ে নিচের কাজ, সেগুলো ঠিক করলাম, করে এখানে এই গ্যাসটা মুছে দিচ্ছি। আমার মা গ্যাস মুছলে না খুব স্পিডে হয়ে যায়, আর এই যে স্পিডটা দেখছো সেটা তো এডিটের ফলে, কিন্তু মা মুছলে এরকম সত্যিই তাড়াতাড়ি হয়ে যায়। আমাকে যে কতবার মুছতে হয় এই জায়গাটা, কারণ সাবান কিছুতেই যেতে চায় না, অনেকবার মুছতে মুছতে তারপরে পুরো সাবানটা যায়। আর এত নিখুঁত কাজ কিন্তু আমি সত্যি বলতে ওরকম আমি কোনোদিনই ছিলাম না। মায়ের দেখে দেখে এখন ভাবি যে না, আমার মা এত সুন্দর করে করে, না হয় আমিও একটু করে দিই। আর এখানে দেখছো যে মা তখন মুসুর ডালটা করলো, সেই মুসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে হয়েছে। আর ওইদিকে মেনুতে আজকে আছে মুসুর ডাল। তারপরে ওখানে টেবিলে গিয়ে ভাতটা রাখলাম, যে ভাতটা গেলেছিলাম ওখানে আছে ভাত, আলু ভাতে, আর মেনুতে রয়েছে ইলিশ মাছ ভাজা, আলু ভেন্ডি পটল ভাজা, মাছের তেল আর পটল ভাজা গোটা করে। ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু দেখলাম মা আজকে দুপুরবেলায় ইডলি আর ধোসা নিয়ে এসেছে। আসলে মা যেখানে কাজ করে সেখানে এগুলো বিক্রি করে, তো সেখান থেকে নিয়ে এসেছে মা এই ইডলি আর ধোসা। কারণ মা বলেনি আজকে আনবে, কিন্তু তিনিই বানিয়ে রেখেছিলেন মায়ের জন্য, তাই মা একেবারে গিয়ে নিয়ে এসেছেন। বাবাকে বললো যে টিফিন কৌটোগুলো নিয়ে যেতে, তো সেগুলো দেখে নিয়ে এসেছে। ইডলিটা ইডলি ধোসা দিয়েছে, সেই দুপুরবেলা এনেছে। এখন আমরা আমি পড়িয়ে উঠে, আমি আর মা দুজনেই পড়িয়ে উঠে এখন এই ধোসাগুলোকে গরম করছি খাবো বলে। অলরেডি এখন সাড়ে আটটা বেজে গেছে, আর সেই দুপুরে এনেছে, একেবারে নরম হয়ে গেছে, তাই এগুলো এখন গরম করতে দিয়েছি। আর আমি একটু একটু করে টেস্ট করে দেখছিলাম যে ঠিক কেমন খেতে। আসলে ধোসাটার কোনো টেস্টই নেই বলতে গেলে, আমি কোনো ফ্লেভারই পাচ্ছিলাম না, না নুনের ফ্লেভার পাচ্ছি না কিছু, মানে টেস্টই পাচ্ছি না আমি কিছু। যাই হোক, হয়তো ওটা চাটনির সঙ্গে মিক্স করে খেতে ভালো লাগবে। যেহেতু এর সাথে কোনো আলুর পুর দেয়নি আর সাম্বার দেয়নি, তাই জন্য আমার খুব কষ্ট হচ্ছিলো, কারণ কারণ আমার সাম্বার প্রচণ্ড প্রিয়। তাও আমি বারবার খেয়ে খেয়ে দেখছিলাম যে হয়তো একটু ভালো লাগবে, বাট আমার ভালো লাগছিল না। আশা করছি চাটনিটার সাথে খেলে ভালোই লাগবে আমার। আর দেখতেই পাচ্ছিলে আমি একটু নাচন খোদন করছিলাম, কারণ আমার এক অনেকক্ষণ ধরে এক টাইমে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, আমার এমনিই হাত পা চলতে থাকে। তো এখানে খাবারগুলো নিয়ে এসেছি, ধোসা, ইডলি, সাম এই সাম্বার বলছি, কোকোনাট চাটনি আর আলুর পুরের বদলে, যেহেতু আলুর পুর নেই তাই সকালে মা কুমড়োর তরকারি করেছিল, সেই কুমড়োর তরকারিটা দিয়ে খাচ্ছি। আমার মনটা একটু একটু খারাপ হয়ে গেছিলো যেহেতু আলুর পুর আর সাম্বার দেয়নি। ঠিক আছে, নো প্রবলেম। আর এখন বাজে হচ্ছে আটটা আটান্ন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।